আচ্ছা, সবাইকে হাত তালি দাও, সে কিন্তু তো সঠিক বলেছে, তো তাকে তাকে গিফট।
একবারে বলে দিয়েছে, হাততালি দাও তাহলে, তার জন্য একটা গিফট আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র জুমার দিন ছিল, আমরা জুমার নামাজ পড়ে বার হয়েছি আমাদের গ্রাম থেকে একটা অন্য গ্রামে। আমার ভাই দাঁড়িয়ে আছে, এদের এটা গ্রাম। এই ভাই আমাদেরকে ফোন করে, ঠিক আছে, বললো যে আজকে প্রশ্ন করতে, এবং জুম্মার দিন আমরা নামাজ পড়ে বার হয়ে পড়েছি, ঠিক আছে। ওরা এদিকে সব রেডি হয়ে আছে, চলো ওদের কাছে যাওয়া যাক, প্রশ্ন করা হবে। আর আমরা আজকে অনেক গিফট নিয়েছি, যে হাবিব সাহেবের কাছে গিফট আছে, দেখা যাক এখানে বিভিন্ন রকম গিফট আছে, যদি ওরা উত্তর দিতে পারে, ঠিক আছে, ওদেরকে সব গিফট দেবো, এমনকি না পারলেও দিয়ে যাবো গিফট, আজকে ওদেরকে দিয়ে যাবো। চলো ওদের কাছে যাওয়া যাক। আসো। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি গ্রামের নামটা এখনো বলিনি, এই গ্রামের নাম কি তোমরা বলো? আচ্ছা, হিজুলি মুসলিম পাড়া, ঠিক আছে। আচ্ছা, তোমরা একটু এক জায়গায় হয়ে যাও, সবাই এক জায়গায় হয়ে যাও। যারা বাচ্চারা তো সামনে আসো, একটু বড় বড় যারা লম্বা আছে পিছনে যাও।
আমাদের ধর্মের নাম কি? হাত তুলবে, কেউ বলবে না। আমাদের ধর্মের নাম কি কে বলতে পারবে?
আমি আরবিতে পারবো।
আরবি তো নয়, এমনি
বাংলায় বলতে হবে, সমস্যা।
আমি পারবো।
বাংলায় বলো।
আচ্ছা, কাকে ডাকা যাক?
আচ্ছা তুমি এদিকে আসো। তোমার নাম কি?
সানাউল্লাহ শেখ,
সানাউল্লাহ শেখ, তাই তো? তুমি বলতে পারবে? তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভ,
ফাইভে পড়ো। আচ্ছা বলো, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম।
মাশাআল্লাহ, সে কিন্তু সঠিক সঠিক বলেছে একদম।
মাশাআল্লাহ। কে শিখিয়েছে তোমাকে এটা?
আমি জানতাম।
আচ্ছা, তুমি তুমি কি পড়তে যাও তো মসজিদে পড়ো?
জানতে?
হ্যাঁ,
আচ্ছা, সে কিন্তু একবারে বলে দিয়েছে।
তাহলে মসজিদ থেকে শিখেছো নাকি? হুজুর শিখিয়েছে?
আচ্ছা, সবাই একটা হাততালি দাও, সে কিন্তু তো সঠিক বলেছে।
একবারে বলে দিয়েছে। হাততালি দাও ওদের, তার জন্য একটা গিফট আছে,
তাকে তাকে গিফট দিয়ে দেবো। একটু এদিক পিছনে আসো। আচ্ছা, সে কিন্তু একটা গিফট পেয়ে যাবে।
একটু গিফট দিয়ে দাও।
হ্যাঁ না, এটা তোমার জন্য। একটু তুমি সাইডে যাও, এদিকে ক্যামেরার দিকে দেখাও।
দেখিয়ে দাও গিফটটা, দেখিয়ে দাও ক্যামেরাতে দেখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খুশি তো?
আচ্ছা, এরপর তুমি একটু সাইডে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ঠিক আছে।
আচ্ছা, পরের প্রশ্ন করা হোক।
এরপরের প্রশ্ন হলো যে প্রত্যেক দিন মানে প্রত্যহ ক ওয়াক্ত নামাজ ফরজ, বলতে পারবে?
হাত তুলবে, হ্যাঁ, যে পারবে হাত তুলবে।
হাত তুলবে যে পারবে। প্রত্যেক দিন ক ওয়াক্ত নামাজ ফরজ, বলতে পারবে? সাহস করে দেখো, সহজ, একদম সহজ।
সহজ কিন্তু, একদম সহজ।
এটা তোমরা দেখো, তোমরা শোনো এই ব্যাপারে,
হাত তোলো। তোমরা পড়ো নামাজ অনেকজন।
তুমি পারলে তুমিও উত্তর দিতে পারবে, তুমি ধরো।
হ্যাঁ, তুমি পারলে তুমি পারবে, বলো তুমি পারবে?
হ্যাঁ বলো।
পারবে?
জানা নেই সঠিক।
কে কার জানা আছে সঠিক?
প্রত্যেক দিন ক ওয়াক্ত নামাজ ফরজ। আসো তুমি সামনে চলে আসো, দাঁড়াও দাঁড়াও, এদিকে সরে আসো।
পাঁচ
তোমার নাম কি?
ইমরান শেখ,
ইমরান শেখ, তাই তো? বলো, প্রত্যেক দিন ক ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ রক্ত,
পাঁচ রক্ত নাই, পাঁচ ওয়াক্ত।
উত্তরটা কিন্তু
পাঁচ রক্ত,
ও সঠিক উত্তর।
সঠিক হয়েছে।
তো তুমি পড়ো নামাজ? ক ওয়াক্ত পড়ো?
পাঁচ রক্ত।
পাঁচ ওয়াক্তই পড়ো? মাশাআল্লাহ, এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এর জন্য হাততালি দাও একটা, হাততালি দাও।
আচ্ছা আচ্ছা, সবাই হাত তালি দাও।
এ পেয়ে যাবে গিফট আজকে।
আচ্ছা, গিফট, এই যে সে কিন্তু গিফট পেয়ে যাচ্ছে আজকে। দেখা যাক, দুজন দুটো প্রশ্ন করা হয়েছে, দুটোই কিন্তু গিফট পেয়ে গেছে।
যাও,
আচ্ছা, এরপর প্রশ্ন করা হোক।
সহজ প্রশ্ন, একদম সহজ প্রশ্ন, একটু ভেবে বলবে।
একটু ভাববে, ভেবে উত্তর দেবে, সবাই পারবে।
হ্যাঁ, আমরা কোন নবীর উম্মত? হাত তুলবে, হাত তুলবে, যে পারবে হাত তুলবে। আমরা কোন নবীর উম্মত?
ওই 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 ছেলেটা আগে হাত তুলেছে।
কে পারবে? আসো তুমি সামনে চলে আসো।
তোমার নাম?
ছোটন শেখ।
ছোটন শেখ, তাই তো? তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
এইট।
এইটে পড়ো, তাই তো? তাহলে বলতে পারবে তুমি আমরা কোন নবীর উম্মত? বলো দেখি কোন নবীর উম্মত আমরা?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, সঠিক উত্তর দিয়েছে সে।
মাশাআল্লাহ, সে কিন্তু সঠিক বলেছে, একটা হাততালি দাও সবাই। আচ্ছা, তার জন্য, আচ্ছা তোমার জন্য এই গিফট, এটা গিফট।
মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তিনটে প্রশ্ন করা হয়েছে, তিনটে প্রশ্নে কিন্তু সঠিক উত্তর দিয়েছে সবাই। এখানে এখানকার ছেলেরা অনেক উন্নত এই দিক থেকে।
হুম
চলো পরের প্রশ্ন।
ফজরের নামাজ, ফজরের নামাজ জানো তো? ফজরের নামাজ কখন হয়? ভোরবেলা। ভোরবেলা ফজরের নামাজ হয়। ফজরের নামাজে ক রাকাত ফরজ নামাজ আছে?
হাত তুলবে যে পারবে।
যে পারবে হাত তুলবে। আর কেউ?
আচ্ছা, ও হাত তুলেছে,
আসো, তুমি চলে আসো। তোমার নাম?
সাজিদ মন্ডল।
সাজিদ মন্ডল, তাই তো? তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে পড়ো, তাই তো? ঠিক আছে, বলো ফজরের নামাজ ফরজ, ফজরের ফরজ নামাজ ক রাকাত?
দু রাকাত।
দু রাকাত। মাশাআল্লাহ, সঠিক সঠিক উত্তর বলেছে।
মাশাআল্লাহ, সে উত্তর সঠিক বলেছে, একটা হাততালি দাও।
তার জন্য একটা গিফট আছে।
সেও কিন্তু গিফট পেয়ে যাবে। আচ্ছা, সেও কিন্তু গিফট পেয়ে যাবে, তাকে গিফট দিয়ে দেবো। এই নাও, এটা তোমার, ঠিক আছে।
ছিঁড়ে গেছে, হ্যাঁ,
আচ্ছা, এরপর সবাই একটু এক জায়গায় হয়ে যাও, এক জায়গায় হয়ে যাও।
এদিকে চলে আসো।
আজকে কিন্তু গিফট সবাই সবাই পাবে, সবাই।
ঠিক আছে, বলো দেখি বিতের নামাজ ক রাকাত? বিতের নামাজ জানো কখন পড়া হয়? যেটাকে বাংলা ভাষায় বলে বেতের নামাজ, জানো? জানো?
ও হাত তুলেছে, ছেলে আবার হাত তুলেছে।
ওই ছেলেটা আবার হাত তুলেছে। আর কেউ?
আচ্ছা,
ঈশার পরে পড়া হয় নামাজটা, ঈশার পরে পড়া হয়, কেউ জানো?
ওকে ওকে সুযোগ দেওয়া দরকার, এ যেহেতু একবার হাত তুলেছে, চলো।
তুমি জানো? এই আগে হাত তুলেছে, চলে আসো, বলো।
তিন রাকাত।
তিন রাকাত, তাই তো?
মাশাআল্লাহ, সে কিন্তু সঠিক বলেছে উত্তর, সে আবার গিফট পাবে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে।
এই নাও তোমার গিফট। আচ্ছা
শিরক, শিরক বোঝো? শিরক মানে হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা। এটা ক প্রকার? পারবে কেউ? কেউ পারবে? আচ্ছা, এটা কেউ পারলো না, ঠিক আছে। এই প্রশ্নটা আমাদের আমাদের যারা ভিডিও দেখছেন তাদের কাছে থাকলো যে শিরক কত প্রকার, এটা যদি জানা থাকে কমেন্টে আমাদেরকে জানাবেন।
আচ্ছা, এরপরে আমি একটা প্রশ্ন করছি। এরপরে প্রশ্ন হচ্ছে, আহ কোন নবী আল্লাহর সাথে কথা বলতে চেয়েছিলেন? কে পারবে? ও আগে হাত তুলেছে, তো এদিকে আসো, তুমি এদিকে আসো।
চলে আসো, তুমি সামনে চলে আসো।
তোমার নাম কি আগে বলো।
সোহান মন্ডল।
আচ্ছা, প্রশ্ন শুনেছো তুমি? বলো উত্তরটা দেখি।
হযরত মুসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে,
মাশাআল্লাহ, সে সঠিক সঠিক উত্তর দিয়েছে একদম। আচ্ছা, তাকে গিফটটা দিয়ে দাও। ক্যামেরাম্যান একটু এই সাইডে আসো। আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু দেখছে, এদিকে তোমরা এই ভিতরে চলে আসো, এদিকে চলে আসো। তার গিফটটা দিয়ে দাও।
তার জন্য গিফট আছে না।
আচ্ছা, এরপর প্রশ্ন হচ্ছে, কোন নবী জেল খেটেছিলেন? আচ্ছা, এই প্রশ্নটা উত্তর দিতে পারছে না। এই প্রশ্নটা আপনারা বলুন, যারা ভিডিও দেখছেন তারা কমেন্টে জানাবেন এই উত্তরটা, ঠিক আছে? কোরআনের মধ্যে সর্বপ্রথম সূরা কোনটি?
সেটা বলতে
কোরআনে কোরআনের মধ্যে সূরাগুলো আছে, সবার প্রথমে কোন সূরাটি আছে?
কারো জানা আছে?
কমন প্রশ্ন একটা। আসো সামনে আসো, তুমি সামনে আসো। তোমার নাম?
তার নাম বলো।
আমার নাম আব্দুল রহমান শেখ।
আচ্ছা তুমি বলো।
সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর।
মাশাআল্লাহ, সে সঠিক সঠিক উত্তর দিয়েছে একদম। তাকে গিফট পেয়ে যাবে সে। সবাই কিন্তু জানে, কিন্তু হয়তো ভিডিও করছি বলে মনে হচ্ছে একটু কনফিউজ হয়ে যাচ্ছে, ভিডিও মানে ভিডিও করছি বলে হয়তো সবাই ভয় পাচ্ছে, সেরকম কিছু না। যারা উত্তর জানো সবাই উত্তর দেবে। হ্যাঁ, অনেক প্রশ্ন করা হলো। এবার একটা সূরা আমি জিজ্ঞাসা করবো সবাইকে, মানে সবাই তো একটু বড় যারা আছে তাদেরকে না, যারা বাচ্চা আছে, হ্যাঁ, এদের মধ্যে থেকে আমি সূরা ফাতিহা কে কে জানে এখানে? সূরা ফাতিহা কে কে জানো বাচ্চাদের মধ্যে? সবাই তো বাচ্চা, কিন্তু তার মধ্যে ছোট বড় আছে। তুমি আচ্ছা তুমি সামনে এসো, এদিকে এসো। আর আর কে পারবে সূরা ফাতিহা? কে জানো না? তুমি সামনে এসো। আর কেউ জানে সূরা ফাতিহা? আচ্ছা, এরা দুজন সামনে এসছে, তুমি তুমি একটু এদিকে আসো। আচ্ছা হাফেজ সাহেব, এরা দুজন আউযু বিল্লাহ দিয়ে সূরা ফাতিহা বলবে। দুজনের মধ্যে যারটা সঠিক হবে, মানে সঠিক বলতে যারটা একটু ভালো হবে, হুম, তার জন্য পুরস্কার দেওয়া হবে।
তার জন্য পুরস্কার।
প্রথম কে শোনাবে?
ঠিক আছে, তুমি কে শোনাবে প্রথমে?
প্রথম তুমি শোনাও।
তোমার নাম বলো।
মীর হোসেন শেখ।
ঠিক আছে, চলে আসো, শোনাও।
আচ্ছা ক্যামেরা একটু সামনে আসো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এবার তুমি শোনাও।
ঠিক আছে, তুমি বলো এবার। তোমার নাম?
أعوذ
নাম বলেছে, আচ্ছা বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
হাফেজ সাহেব, কাকে পুরস্কারটা দেওয়া যায়?
صدق الله العظيم.
কথা হলো এখানে দুজনা বলেছে, দুজনারই ভুল আছে, ওর একটু বেশি আছে, এর একটু কম আছে, তো পুরস্কার এই পাবে।
পুরস্কার তাহলে, কিন্তু আমারও এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে এতগুলো, এদিকে এদিকে দেখাও, এতগুলো বাচ্চা আছে, এদের মধ্যে থেকে সবার মানে সবার মধ্যে থেকে এরা দুজন সূরা ফাতিহাটা জানে।
ঠিক আছে,
হ্যাঁ, যারা জানে না তাদেরকে এখান থেকে শেখা দরকার, ঠিক আছে? আর যেহেতু এরা সাহস করে বলেছে দুজন জানে, একে এও পুরস্কার পাবে। হ্যাঁ, দুজনকে পুরস্কার দেওয়া হোক। তুমি একটা হাততালি দাও।
আচ্ছা, তখন বললাম যে আমি যে কোরআনের দিল কোন সূরাকে বলে, কেউ পারবে? আবার জিজ্ঞাসা করছি, কেউ পারবে? তুমি পারবে না? বাচ্চাদেরকে সুযোগ দেওয়া হোক। তুমি পারবে? আচ্ছা তুমি সরে আসো। তোমার নাম কি?
আজিবুল শেখ।
আজিবুল শেখ। তুমি পারবে?
সূরা ইয়াসিন।
বলো।
সূরা ইয়াসিন।
মাশাআল্লাহ, এ সঠিক উত্তর দিয়েছে, এর জন্য পুরস্কার, ঠিক আছে? নাও তোমার জন্য পুরস্কার, মাশাআল্লাহ। এদেরকে জিজ্ঞাসা করো, এই বড়দের মধ্যে জিজ্ঞাসা করো এদেরকে।
আচ্ছা, অনেক তো প্রশ্ন করা হলো বাচ্চাদেরকে, এরা মোটামুটি আলহামদুলিল্লাহ এরা উত্তর দিয়েছে। আমাদেরকে এখানে যে ডেকেছিল আমার ভাই, হ্যাঁ, তাকে প্রশ্নটা করব, ওকে জিজ্ঞাসা করা হোক। আচ্ছা, কোরআনের মধ্যে সব থেকে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার। মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে।
মাশাআল্লাহ, সে সঠিক উত্তর দিয়েছে।
যে তোমাদেরকে ডেকে নিয়ে এসছে।
বাচ্চারা কিন্তু প্রায় সব উত্তর জানে, হ্যাঁ, ওদেরকে প্রশ্ন করা হচ্ছে, ওটা একটু ভয়ে ভয়ে আছে, নতুন নতুন তো, ওরা ভয়ের জন্য মানে জানা উত্তর অজানা হয়ে যাচ্ছে এমন একটা ব্যাপার। আর এতক্ষণ যারা প্রশ্নের উত্তর দিয়েছে তাদেরকে আমরা তো পুরস্কার দিয়েছি, আর যারা পারেনি তাদেরকে আমরা এখন সান্ত্বনা পুরস্কার হিসাবে কিছু গিফট দিয়ে দেবো ছোট ছোট। আচ্ছা, সবাই একটু লাইন করে নাও, লাইন করে নাও।
দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 মারামারি করে না, আস্তে আস্তে। আচ্ছা, সবাই কি গিফট পেয়েছো? সবাই খুশি তো? আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।